বরিশালের মাহফিলে গেলাম, জীবনে কখনো যাইনি, মেবি এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল আমাদের যারা টিম তারা গিয়েছিলাম। বরিশালের মেবি ঝালকাঠিতে মাহফিলটা ছিল। তো আমি তখন বিগিনিং লেভেলে ছিলাম, আমি আসলে কিছু বুঝতাম না, একটু মদন টাইপের ছিলাম, আবুল টাইপের ছিলাম আর কি, কিচ্ছু বুঝতাম না, যেটা সত্য কথা সেটা বলতেছি। অনেক কিছুই আমার অজানা ছিল আর কি। তো যখন মাহফিলের ফিল্ডে গেলাম, দেখলাম অনেক লোক আসছে ওয়াজ শোনার জন্য, পুরো মাঠ ভরে গেছে। প্রায় মেবি 2 বছর আগের কথা বলছি। তো যখন আমি মাহফিলে গেলাম, খেতে বসেছি আর কি, মানে স্কুলের পাশে মাহফিল, স্কুলে আমাকে নিয়ে যাওয়া হলো। তো আমার একজন ক্যামেরাম্যান ছিলেন ওখানে, উনি ক্যামেরা লাগাতে গিয়েছিলেন ওখানে, মানে ক্যামেরা লাগানোর জন্য গিয়েছিলেন। হঠাৎ করে দেখছি হুজুর কঠিন খ্যাপা, মানে যে হুজুর আমার আগে ওয়াজ করছে আর কি, কঠিন খ্যাপা। এই ক্যামেরা যে লাগিয়েছে কিয়ামতে তার বিচার হবে আল্লাহর দরবারে। আমি বললাম, কি রে, কি হলো রে? আমি তো ভয়ে কাঁপতেছি যে আল্লাহ কই আসলাম, এইটা মাইটার খাওয়া লাগে নাকি আজকে, খুব ভয় ছিল আমার। আমি খুব ভয় পাচ্ছি যে আসলে এটা কেমন কথা। আচ্ছা বলেন, একটা প্ল্যাটফর্ম ফেসবুক, এখানে নাটক আছে, সিনেমা আছে, হিন্দি গান আছে, অশ্লীল ব্লু ফিল্ম, বলেন তো আমাকে আছে না নাই? দিন শেষে আমি ফেসবুকে ঢুকলাম, প্রত্যেকটা content adultery content, adult content সবগুলো হয় পর্নোগ্রাফি, নয় ব্লু ফিল্ম, নয় বাজে ভিডিও। কোনো ইসলামিক পেজই ফেসবুকে নাই। কোনো মানুষ কি ভালো ভিডিও দেখার সুযোগ পাবে? কথা বলো যুবকেরা, পাবে? পাবে না। ইসলাম আপনাকে সবসময় ব্রড মাইন্ডেড চিন্তা শেখায়। We are narrow minded, we are narrow minded. Just একটু ভাবেন যে কোনো একটা মডার্ন মেয়ে আসছে রাজশাহীতে, ফর অ্যান এক্সাম্পল বলছি, এখন তো সোসাইটি চেঞ্জ হয়েছে আলহামদুলিল্লাহ। মডার্ন মেয়েরা দেখবেন কখনো কোনো হুজুরের নামই সহ্য করতে পারে না, কারণ ওরা হুজুর মানেই বোঝে খ্যাত, হুজুর মানেই বোঝে আনস্মার্ট। আমি বলছি না যে হুজুরকে লাইক করতে হবে, হুজুরকে অনেক ভালোবাসতে হবে, তা না, বাট প্রত্যেকটা হুজুরকে এতটুকু স্মার্ট হওয়া উচিত যে লোয়ার লেভেল থেকে নিয়ে হায়ার লেভেল পর্যন্ত প্রত্যেকটা মানুষ তার কথাকে সম্মান করতে হবে, এরকম যোগ্যতার অর্জন করতে হবে। ঠিক না বলেন যুবকেরা? খালি ঠেটামি করি আমরা। পরে আমার যে ক্যামেরাম্যান ছিল অফ টপ করে দিয়ে বসে আছে একেবারে। পরে যখন আমি গেলাম, পরিস্থিতি আমি সামাল দিয়ে তারপরে সে ক্যামেরাটা ওপেন করলো। সেই হুজুরের প্রতি আমার কোনো আক্ষেপ নেই, কোনো রাগ নেই, যার যার personal point of view actually, হ্যাঁ, যার চিন্তা যেমন, but we should make our self broad minded. চিন্তা বড় রাখতে হবে, বড় মনের মানুষ হতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?